আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়,
সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে
সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে।
ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের
করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে।
তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়।
তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়,
সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
আপনার প্রয়োজনীয় পণ্য কিনতে ভিজিট করুন agro bhai অনলাইন বাজার ফেসবুক পেজ। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয় সবগুলো পণ্য। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন।